প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো? আজকে ভেক্টরের আমরা শেষ টপিকে চলে এসেছি অনেকগুলো টপিক পড়ার পরে। এই টপিকটা হচ্ছে গস, গ্রিন আর স্টোকসের উপপাদ্য, ঠিক আছে? তো প্রথম উপপাদ্যটা হচ্ছে গ্রিনের উপপাদ্য। গ্রিনের উপপাদ্যটা আমি এখানে লিখে রেখেছি, আরো বোঝাবো। কিন্তু গ্রিনের উপপাদ্যটা কেন প্রয়োজন সেটা হচ্ছে আমরা এতদিন একটা করে সমাকলন করছি, মানে একটা ইন্টিগ্রাল চিহ্ন ছিল, এখন আমাদের দুইটা তিনটা করে ইন্টিগ্রাল চিহ্ন আসছে। এই চিহ্নগুলো কেন আসছে? কারণ আমরা এতদিন একটা রেখা সমাকলন করেছি, এখন আমরা তল সমাকলনে কনভার্ট করব রেখা সমাকলনকে। তো আমি সমতলে গ্রিনের যে উপপাদ্যটা, সেই উপপাদ্যের বর্ণনাটা এখানে লিখে রেখেছি, যে বিবৃতি, যে ধরি এক্স ওয়াই সমতলে সি একটি বক্ররেখা। তো এখন আমার এই বর্ণনা অনুযায়ী আমি চিত্রটা এখানে আঁকবো, ওকে? তো দেখো, সবসময় আমরা ভাষাটাকে খুব সিম্পল করার চেষ্টা করব। ভাষা যদি সিম্পল হয় তাহলে আমাদের মনে থাকবে বেশি, আর এই ভাষার চেয়ে আমরা গণিতের দিকে বেশি মনোযোগ দেব, অর্থাৎ উপপাদ্যটা প্রমাণের দিকে। ভাষাটা আমাদের কম মনোযোগ দিতে হবে, ভাষাটা আমরা বুঝে বুঝে চিত্রের সাথে মিলিয়ে লিখবো, ওকে? তো আমি দেখো বললাম যে এক্স ওয়াই সমতলে সি একটি বক্ররেখা। এখন এই জায়গায় আমার একটা বক্ররেখা আঁকতে হবে। শুধু এই একটা কন্ডিশন দিয়ে আমি বক্ররেখাটা আঁকতে পারবো না, আমার আরো কিছু কন্ডিশন অ্যাপ্লাই করা লাগবে। তো সি বক্ররেখা দ্বারা আবদ্ধ একটি এলাকা আর, ঠিক আছে? তো এই যে বক্ররেখা সিটা হবে সেটা দ্বারা আবদ্ধ একটা এলাকা হবে আর। এখন আরেকটা কন্ডিশন দেখো, সি বক্ররেখাকে অক্ষদ্বয়ের সমান্তরাল যে কোনো সরল রেখা সর্বাধিক দুটি বিন্দুতে ছেদ করে। এইবার আমি বক্ররেখাটা আঁকতে পারবো, অর্থাৎ আমার এমন একটা বক্ররেখা এখানে আঁকতে হবে যেই বক্ররেখাটাকে এক্স অক্ষ কিংবা ওয়াই অক্ষের সমান্তরাল সরল রেখা দুইবারের বেশি ছেদ করতে পারবে না। এখন দেখো, এই যে একটা বক্ররেখা আঁকলাম, এই বক্ররেখাটা কি দুইবারের বেশি ছেদ করবে? করবে না। এই নিচে আমি সেটা তোমাদের আবার এঁকে দেখাচ্ছি। এই যে বক্ররেখাটা এক্স অক্ষের সমান্তরাল একটা সমান্তরাল সরলরেখা আঁকলে এই দেখো একবার, এই দুইবার ছেদ করেছে। আবার এইভাবে একটা সরলরেখা আঁকলে দেখো একবার দুইবার ছেদ করেছে। কিন্তু আমি যদি এইরকম একটি বক্ররেখা আঁকি তাহলে দেখো এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা একবার, দুইবার, তিনবার, চারবার ছেদ করেছে। অর্থাৎ এইরকম সরলরেখা আমি আঁকতে পারবো না, আমার এইরকম সরলরেখা আঁকতে হবে, এটা ক্রস। তার মানে আমি সমতলে গ্রিনের যে উপপাদ্যটা প্রমাণ করছি সেখানে আমার সরল রেখাটা হতে হবে এরকম, এরকম হতে পারবে না। এখন দেখো আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে এই মাথা থেকে এভাবে একটা অক্ষ বরাবর একটা রেখা টানতে হবে এবং এই পাশের সাইড থেকে আবার একটা সর্বশেষ বিন্দু থেকে একটা রেখা টানতে হবে। আবার এখান থেকে ওয়াই অক্ষের সাথে একটা রেখা টানতে হবে, আবার এখান থেকে ওয়াই অক্ষের সাথে একটা রেখা টানতে হবে। তাহলে এইখানে যে স্থানাঙ্কগুলো পাবো সেটা হবে x is equal to a R x is equal to b। আবার এখানে পাবো y, y is equal to c R y is equal to d। এবার এর ডিরেকশন দিতে হবে। এর ডিরেকশন হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে এটা ঘুরছে। কোন দিকে ঘুরছে? ঘড়ির কাঁটার বিপরীত দিকে। ঘড়ির কাঁটা ঘুরতে কোন দিকে? এদিকে ঘুরে, আর আমাদেরটা ঘুরছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে। এবার আমাদের চিত্র আঁকা শেষ। এবার আমরা বলবো যে উক্ত ক্ষেত্রে এম এক্স ওয়াই এর একটা ফাংশন, এন ও এক্স ওয়াই এর একটা ফাংশন, দুটি ফাংশন যদি সংজ্ঞায়িত, অবিচ্ছিন্ন আর অন্তরীকরণযোগ্য হয়, কয়টা জিনিস হইতে হবে? তিনটা জিনিস। এক, সংজ্ঞায়িত, দুই, অবিচ্ছিন্ন, তিন, অন্তরীকরণযোগ্য যদি হয় তাহলে আমাদের গ্রীনের উপপাদ্যটা হবে ক্লোজ ইন্টিগ্রাল অফ সি। এই বক্ররেখাটার নাম হচ্ছে আমার সি, এবং এই বক্ররেখাটা যে এলাকাকে আবৃত করে আছে সেই এলাকা হচ্ছে আমার আর। তাহলে close integral of C, close integral of C, আমি দুটো ফাংশন নিয়েছি এম এবং এন এর, তাহলে m dx plus n dy is equal to, মানে bracket is equal to double integral r del by del x minus del by del y, ঠিক আছে, থার্ড ব্র্যাকেট dx dy, ঠিক আছে। এখন এই যে এইটা হচ্ছে সূত্র। এখন দেখো এখানে x এর সাথে m আছে, এই পাশে y এর সাথে চলে যাবে m, এই জায়গায় y এর সাথে আছে n, এই জায়গায় x এর সাপেক্ষে n চলে আসবে। এটাই হচ্ছে মূল কাজ, আর কোনো কাজ নাই। তো আশা করি গসের উপপাদ্যের বিবৃতি এবং চিত্র দেখে দেখে গসের উপপাদ্যটার বাংলা লেখাটা কিভাবে লিখতে হবে তোমরা বুঝে গেছো, এবং গসের উপপাদ্যের গাণিতিক রূপটা কিভাবে লিখতে হবে সেটাও বুঝে গেছো। এবার আসো গসের উপপাদ্যটা আমরা প্রমাণ করি। তো আমরা প্রমাণে চলে আসলাম। প্রমাণে আমরা ধরে নেব, আমরা যে কথা বিবৃতিতে বলেছি সে কথাই বলবো, যে সি একটা বক্ররেখা দ্বারা আবদ্ধ এলাকা হচ্ছে আর। সি এমনভাবে গঠিত যেন এটি অক্ষদ্বয়ের সমান্তরাল সরলরেখা সর্বোচ্চ দুটি বিন্দুতে ছেদ করে, ঠিক আছে। এতক্ষণ যা আমরা বুঝেছি এবং এতক্ষণ যা আমরা বিবৃতিতে বললাম সেটাই কিন্তু লিখলাম, বা চিত্র যা আছে তাই এখানে বিবৃতিতে লিখছি, আর এক্সট্রা আমি কিছুই লিখি নাই, এক্সট্রা তোমরাও কিছুই লিখবা না। লেখাটাকে সুন্দর করে, হ্যাঁ, অল্পর মধ্যে নিয়ে আসবা।
তাহলে আর কে দুই ভাবে লেখা যায়। কেন আর কে দুই ভাবে লেখা যায়? একবার হচ্ছে এক্স দিয়ে, একবার হচ্ছে ওয়াই দিয়ে। এক নাম্বারে আমি এক্স এর ভ্যালুগুলো দিয়ে আর কে লিখতে পারি কিভাবে, যে এ থেকে আমার বি এর মধ্যে হচ্ছে ব্যবধি। তখন আমি কি করব, এখন এই তো এক্স কে নিলাম, ওয়াই কে নিব ফাংশন আকারে, ঠিক আছে, যে f1 x y f2 x, okay. তারপরের বার দুই নাম্বার সমীকরণে আমি এবার ওয়াই কে নিব বিন্দু আকারে, সি থেকে ওয়াই এর ব্যবধি হচ্ছে ডি এর মধ্যে এবং g1 y x g2 y। এই হলো আমার দুইটা কন্ডিশন। তো এই দুই কন্ডিশনের মধ্যে হচ্ছে আমার এই চিত্রটা আছে। তো এই দুইটা কন্ডিশন অনুযায়ী আমার এখন উপপাদ্যটাকে প্রমাণ করা লাগবে। এখন আমি বাংলা লেখাটা মুছে দিয়ে এই কন্ডিশনগুলো উপপাদ্যে অ্যাপ্লাই করে দিচ্ছি। তাহলে আমরা যে দুইটা শর্ত পাইলাম, সেই শর্তের প্রথম শর্ত অনুযায়ী আমি শুরু করে দেই। বিবৃতি থেকে আমরা এরকম একটা আর পেয়েছিলাম, আর ডেল এম, এম এর সময় ছিল ওয়াই, ঠিক আছে, এটার সাথে একটা আসবে ডিএক্স ডিওয়াই সমান সমান আমার কি আসবে। তো প্রথমে আমি একটা ইন্টিগ্রেশনকে বাইরে রাখি, দ্বিতীয় ইন্টিগ্রেশনটাকে করি। তো দ্বিতীয় ইন্টিগ্রেশনটা যদি করি, del M by del y এর সাথে আসবে ডিওয়াই, আর বাইরে চলে যাবে হচ্ছে আমার ডিএক্স। ওকে, এখন এই জায়গায় লিমিটগুলো বসিয়ে দিতে হবে। এটা হচ্ছে ওয়াই, ঠিক আছে, ওয়াই এর লিমিট এক নং শর্ত অনুযায়ী ওয়াই এর লিমিটটা হবে y is equal to f1x, এটা হচ্ছে ওয়াই এর লিমিট, আর উপরে f2x, আর এখানে এক্স এর লিমিট ছিল এ থেকে বি। তাহলে পরে যদি আমি সামনের দিকে লাইনগুলোকে অগ্রসর করাই, তাহলে দেখো এখানে del M by del y dy আবার ইন্টিগ্রেশন। তাহলে একটা মনে করো তোমার ফাংশনকে, মনে করো এম ফাংশনটাকে একবার আমি মনে করো ডিফারেন্সিয়েশন করলাম, আবার ইন্টিগ্রেশন করলাম। এই ডিফারেন্সিয়েশন আর ইন্টিগ্রেশনে বাদ হয়ে যায়, বাদ যে শুধু এম ফাংশনটাই আবার পুনরায় ফিরে আসে। ডিফারেন্সিয়েশন আর ইন্টিগ্রেশনে কাটাকাটি করে আমার এম ফাংশনটাকেই আমি আবার দ্বিতীয়বার ফিরিয়ে আনবো। আমার প্রথম এ থেকে বি লিমিটটা বসিয়ে দিলাম, আর আমার এখানে আসবে এম। এম কার ফাংশন? আমরা লিখেছি যে এম এক্স ওয়াই এর ফাংশন। ওকে, তাহলে এম এক্স ওয়াই এর ফাংশন। এবার ডিফারেন্সিয়েশন করার পরে আমাদের লিমিটগুলো বসাতে হয়, তাই না? লিমিট হচ্ছে ওয়াই সমান সমান f1x আর f2x, এই দুটো হচ্ছে আমার লিমিট, এবং এখানে ডিএক্স থেকে যাবে। এবার যদি আমি লিমিটগুলোকে এর ভিতরে বসিয়ে দেই, এ থেকে বি তো অবশ্যই থাকবে, ফার্স্টে বসবে হচ্ছে আমার আপার লিমিট, তাহলে এম বসলো। এখানে কিন্তু আমার ওয়াই এর পরিবর্তে, হ্যাঁ ওয়াই এর পরিবর্তে এই F1 F2 এগুলো বসাতে হবে, এক্স এর জায়গায় কিন্তু বসানো যাবে না, এক্স এক্স এর মতো থেকে যাবে, এক্স এক্স এর মতো রয়ে গেল, এখানে F2x আসবে, হ্যাঁ, বা শুধু F2 লেখলেও চলে। এর মানে হচ্ছে এই আপার লিমিটটা। তারপরে আসলো আমার মাইনাস, এবার হচ্ছে আমার লোয়ার লিমিট। লোয়ার লিমিট কি? M of x F1, এটা হচ্ছে আমার লোয়ার লিমিট। এবার থার্ড ব্র্যাকেট দিয়ে আমি এখানে ডিএক্স লিখে দিলাম। এবার ইন্টিগ্রেশনের ভিতরে মাইনাস মানে আলাদা আলাদা ইন্টিগ্রেশন, এই ইন্টিগ্রেশন অফ এইটা একবার, ইন্টিগ্রেশন অফ এইটা আরেকবার। তাহলে একে সুন্দর করে ভাঙায় লিখি এ থেকে বি, ওকে, এবং এটাকে সামনে নিয়ে আসি, এই যে F1 কে সামনে নিয়ে আসি, ওর আগে কি আছে? একটা মাইনাস আছে, তাহলে m of x F1, okay, এবং ওর আগে কি আছে? প্লাস আছে, তাহলে প্লাস এ থেকে বি আমার এখানে সরি এখানে ডিএক্স দিতে হবে, ডিএক্স প্লাস আমার m of x F2, okay, এবং ডিএক্স। তাহলে আমি ইন্টিগ্রেশনের ব্র্যাকেটের ভিতরে যেটা ছিল তাকে আলাদা আলাদা ইন্টিগ্রেশন আকারে লিখে দিলাম। এখন দেখো একটা কাজ করতে হবে, সেই কাজটা হলো এদের ডিরেকশন সেম করতে হবে। দেখো এখানে আছে এ থেকে বি, তাহলে আমি এখানে যদি এটাকে দেখি, এটা মনে করো আমার এ, তাহলে এ থেকে এরকম ঘুরিয়ে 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 এই বি পর্যন্ত আছে। এখানেও আছে এ থেকে বি, কিন্তু এখানে আমার লাগবে বি থেকে এ, অর্থাৎ সম্পূর্ণ আবদ্ধ এলাকাটা। প্রথমে আমার এ থেকে, যদি একটু দূর থেকে দেখাই, এ থেকে বি পর্যন্ত এভাবে যাবে, হ্যাঁ, তারপরে আবার বি থেকে এ পর্যন্ত এভাবে আসবে, তাহলে আমার সম্পূর্ণ বদ্ধ এলাকাটা আমি পাবো। তাহলে আমার একই ডিরেকশন করতে হবে, ঠিক আছে? তো এই ডিরেকশনটাকে তো এখন আমি চেঞ্জ করে দেব। এ থেকে বি আছে, আর এটাকে এ থেকে বি আছে, এটাকে বি থেকে এ করব, তাহলে প্লাস হয়ে যাবে আমার মাইনাস। তাহলে এই মাইনাসটাকে আমি সামনে রাখলাম, এ থেকে বি এম x F1, okay, minus এবার বি থেকে এ লিমিট ঘুরিয়ে দিলাম, M of x F2 dx। এখানে আবারও ডিএক্স দিতে ভুলে গেছি, ডিএক্সটা তোমরা সাথে সাথে দিয়ে দিবে, হ্যাঁ ডিএক্স কিন্তু দিতেই হবে, ডিএক্স এই মাইনাস। ওকে, তাহলে আমরা এবার সম্পূর্ণ বদ্ধ এলাকাটা কি করলাম, পেলাম। সম্পূর্ণ বদ্ধ এলাকাটাকে এইভাবে লেখা যায় সমান সমান ক্লোজ ইন্টিগ্রাল অফ সি, এটা কি এম, এম এর ফাংশন এম ডিএক্স, সামনে একটা মাইনাস। ওকে, তাহলে এই যে আমরা এখান থেকে আমরা ক্যালকুলেশন করে এখানে আসলাম, তাহলে এটাকে আলটিমেটলি কি লেখা যায় সেটা আমরা এই বক্সের মধ্যে লিখে তাকে এক নং সমীকরণ আকারে রাখবো। ওকে, তাহলে লেখা যায় close integral of C M dx is equal to double integral of R del M by del Y dx dy। এটা হচ্ছে আমার এক নম্বর সমীকরণ। ওকে, এখানে দেখো এখানে থাকবে একটা minus, okay, is equal to মাইনাসের এইটা, এটা হচ্ছে আমার এক নং সমীকরণ। এই অনুরূপভাবে আমি দুই নং সমীকরণটাকে নির্ণয় করব, করে এই এক এবং দুইকে যোগ করে দেব, ঠিক আছে। তো এই এক নং সমীকরণটা এখানে লেখা থাকলো, তাহলে পরবর্তীতে আমার দুইয়ের সাথে যোগ করতে সুবিধা হবে। দ্বিতীয় শর্তের জন্য double integral of R del N by del x dx dy সমান সমান কি হবে? সমান সমান আমার দুইটা ইন্টিগ্রাল নিতে হবে। প্রথমেই একটা ইন্টিগ্রাল নিলাম, এর লিমিটটা বসাচ্ছি, তার আগে আরেকটা ইন্টিগ্রাল ভিতরে নিয়ে নিতে হবে, তারপরে del N by del x এর সাথে আসবে ডিএক্স, এবার থার্ড ব্র্যাকেট ক্লোজ করে দিতে হবে, আর ডিওয়াই আমার চলে গেল বাইরে। তাহলে এইখানে আমি এক্স এর লিমিট বসাবো আর এইখানে আমি ওয়াই এর লিমিট বসাবো। তাহলে এখানে এক্স সমান সমান g1y আর এখানে g2y, ওকে, আর এখানে আমার ওয়াই অক্ষ বরাবর দেখো সি থেকে ডি পর্যন্ত, হ্যাঁ এই সি থেকে ডি হচ্ছে আমার ওয়াই এর লিমিট। এবার লিমিট বসানো শেষ, এখন সামনের দিকে ক্যালকুলেশন এগিয়ে নিয়ে যাই।
তো যেটা বলেছিলাম, এরকম একটা ইন্টিগ্রেশন এবং এরকম একটা ডিফারেন্সিয়েশন যদি থাকে তাহলে ইন্টিগ্রেশন আর ডিফারেন্সিয়েশন বাদ, আর এই এম, এই এম আবার ফিরে আসবে। অথবা যদি থাকে এখানে এন, তাহলে এই এনই ফিরে আসবে, কিংবা এখানে যদি থাকে মনে করো তোমার ডি, তাহলে এই ডি ফিরে আসবে। বুঝতে পারছো? তাহলে ইন্টিগ্রেশন আর ডিফারেন্সিয়েশন যদি একসাথে থাকে কোনো ফাংশনের মধ্যে, তাহলে ওই ফাংশনটাই আবার ফিরে আসে। সুতরাং এখানে যেহেতু del N by del x এবং ইন্টিগ্রালও আছে এবং ডিফারেন্সিয়েশনও আছে একসাথে, তাহলে এই এন ফাংশনটাই ফিরে আসবে এবং এই এন হচ্ছে এক্স আর ওয়াই এর ফাংশন। তাহলে আমরা প্রথমে সি থেকে ডি সীমানাটা নিয়ে নিলাম এবং এন কে আবার ফিরিয়ে আনবো, থার্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এন হচ্ছে আমার এক্স এবং ওয়াই এর ফাংশন, এক্স এবং ওয়াই কে নিয়ে আসছি এবং এই জায়গায় যে লিমিটটা আছে এক্স সমান সমান জি1 ওয়াই এবং এখানে আছে জি2 ওয়াই, ওকে। আর এই যে এটার ইন্টিগ্রেশনের ডিওয়াই কে তো রাখতে হবে। তাহলে এখন আমি আপার লিমিট আর লোয়ার লিমিট বসিয়ে মাইনাস করে দিব, এটি হচ্ছে আমার কাজ। তো আমি এই পাশের ইন্টিগ্রেশনটা রাখলাম, প্রথমে আপার লিমিটটা বসাই, থার্ড ব্র্যাকেট দিয়ে নিলাম। আপার লিমিটে দেখো এখানে এক্স এর পরিবর্তন ঘটবে, যেহেতু এক্স এর লিমিট বসছে ওয়াই এর কোনো পরিবর্তন ঘটবে না, এক্স এর জায়গায় বসবে জি2 ওয়াই। তাহলে এন রইল আমার জি2 বসাইলেই হয়, আর ওয়াইটা বসানো লাগে না, আর এই জায়গায় ওয়াই রইল, হ্যাঁ। তারপরে minus N of G1 comma Y, এবারে থার্ড ব্র্যাকেট ক্লোজ ডিওয়াই। এখন ইন্টিগ্রেশনের ভিতরে মাইনাস মানে দুইটার সাথে আলাদা আলাদা ইন্টিগ্রেশন, তো আমি আলাদা আলাদা ইন্টিগ্রেশনটা করে ফেলি। এই সি থেকে ডি তোমার আমি যদি জি ওয়ানকে সামনে নিয়ে আসি, এই মাইনাসটা তাকে দিয়ে দিলাম মাইনাস, তাহলে N of G1 Y, okay. এবার এটা কিসের প্লাসের, এখানে ডিওয়াই, ডিওয়াই প্লাস, এটা একটা ইন্টিগ্রেশন, একটা পার্ট চলে গেল। আর একটা পার্ট যদি আনি, আবার ইন্টিগ্রেশন সি থেকে ডি, যেহেতু প্লাসের, এন অফ আমার জি2 ওয়াই, ওকে, এবং এখানে আমার ডিওয়াই। এবার দেখো সেই যথারীতি আমাকে ডিরেকশনটা এক করতে হবে। এখানে দেখো আমি বলছি যে আমার লিমিট আছে সি থেকে ডি, সি থেকে ডি। ওকে, চিত্রের দিকে তাকাও, এই সি শুরু হয়েছে কোথা থেকে? হ্যাঁ দেখো তো, সি শুরু হয়েছে এখান থেকে, এটাকে যদি একটু বাইরে নিয়ে আসি। আর এই ডি শুরু হয়েছে কোথা থেকে? এখান থেকে, এটাকে যদি একটু বাইরে নিয়ে আসি, এখানে নিলাম। এখন সি থেকে ডি মানে এইখান থেকে ঘুরাইয়া এই পর্যন্ত, হ্যাঁ এই সি, এই আমার মনে করো ডি, তাহলে সি থেকে ডি এখান থেকে ঘুরাইয়া এই পর্যন্ত। আবার সি থেকে ডি না করে আমার কি করতে হবে, এবার আবার ডি থেকে সি করতে হবে, তাহলে পুরো একটা বদ্ধ এলাকাকে আমি পাবো, ঠিক আছে। তাহলে এটাকে আমি ডি থেকে সি করে দিই, যেহেতু একটা মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস, এর আগে আরেকটা মাইনাস আসলো, যে আমি যদি তোমার লিমিট চেঞ্জ করি তাহলে একটা মাইনাস আসে, এটাকে ডি থেকে সি করে দিলাম। তাহলে আমার কি সুবিধা হলো, প্রথমে ডি থেকে সি পর্যন্ত আমার গেল, তারপরে সি থেকে ডি পর্যন্ত আবার আসলো, তাহলে আমি পুরো একটা বদ্ধ বক্ররেখা পাইলাম, এরকম একটা বদ্ধ বক্ররেখা পাইলাম। এটা হচ্ছে ডি, এখান থেকে প্রথমে ঘুরতে ঘুরতে এই পর্যন্ত আসলো, এটা হচ্ছে সি, তারপরে এখান থেকে ঘুরতে ঘুরতে এই পর্যন্ত গেল। তোমরা কনসেপ্টটা আশা করি বুঝতে পেরেছো। এই ডিরেকশনটাকে সেম করার জন্য আমার সম্পূর্ণ বদ্ধ একটা এলাকাকে, বদ্ধ একটা তলকে সমাকলন করার জন্য এই ডিরেকশনটাকে একই দিকে সেম করা লাগতেছে। এই কারণে আমি যখন লিমিট চেঞ্জ করে দিছি তখন একটা মাইনাস আসছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে। এবার ডি থেকে সি আমার N of G1 Y plus C থেকে D N of G2 Y, okay, এর সাথে আছে ডিওয়াই, এর সাথেও আছে ডিওয়াই, ওকে, এই ডিওয়াইটা পাশাপাশি সুন্দর করে দিয়ে নিও। তাহলে এইটা মানে কি? এইটা মানেই হচ্ছে ক্লোজ ইন্টিগ্রাল সি কার ফাংশন এন এর, এন ডিওয়াই, ওকে। তাহলে এই যে একটা মান আমরা পেলাম, আর একে দিয়ে যে আমরা শুরু করেছিলাম, একে এবং একে যদি একসাথে সমন্বয় করি তাহলে এইখানে একটা বক্স করব, সেই বক্সের মধ্যে আবার দ্বিতীয় সমীকরণকে লিখব। Close integral C N dy is equal to double integral R del N by del x dx dy। এই যে সমীকরণটা পাইলাম, এটাকে আমি দিলাম 2 নং সমীকরণ। এখন 1 ও 2কে যদি আমি যোগ করি তাহলেই আমার আলটিমেট গ্রিনের উপপাদ্যের উত্তরটা চলে আসবে। Close integral C M dx plus N dy is equal to ব্র্যাকেট দিয়ে দিলাম, double integral of R del by del x minus del by del y third bracket dx dy। Okay, তাহলে ওর সাথে বসবে n, ওর সাথে বসবে m। তাহলে এটাই হচ্ছে আমাদের সমতলে গ্রীণের উপপাদ্য। তারপর আমরা এখানে লিখে দিব প্রমাণিত। খুবই সহজ না? ক্যালকুলেশনের মধ্যে কিন্তু কোনো ঝামেলা নেই, একদম সুন্দর সিম্পল এবং লাইন বাই লাইন আমি স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, একটি লাইনও গ্যাপ না দিয়ে, এবং বাংলা লেখাগুলো আমি একেবারে তোমাদের যাতে মনে থাকে সেইভাবে লিখে দিয়েছি। আশা করি এই লেকচারটা দেখলে তোমরা গ্রীণের উপপাদ্যটি অ্যান্সার করতে পারবে এবং একেবারে 10 মার্ক পেয়ে যাবে, আর ন্যূনতম 7 মার্ক তো অবশ্যই পাবে। এটা পদার্থ, রসায়ন কিংবা ক্যালকুলাস 2 সব ক্ষেত্রে প্রযোজ্য।